এমপি আনারকে হত্যার পর ছবি পাঠানো হয় আওয়ামিলীগ নেতার কাছে। ঝিনাইদহ মহারাজপুর ইউনিয়নে উন্মুক্ত বাজেট ঘোষণা। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছে আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ভারতে এমপি আনার হত্যাকাণ্ডের নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। জানা যাচ্ছে, ফ্ল্যাটে নিয়ে খুন করার আগে সংসদ সদস্য আনোয়ারুল আজিমের ওপর চেতনানাশক প্রয়োগ করা হয়। তারপরে পোশাক খুলে ছবি তোলেন হত্যাকারীরা। সেই ছবি পাঠানো হয় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর ফোনে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এমপি আনার হত্যার প্রায় এক মাস হতে চলল। কিছু হাড়গোড় আর মাংস পাওয়া গেলেও সেগুলো আনারের কিনা তা জানা যায়নি এখনও। তবে তদন্তে একের পর এক তথ্য বেরিয়ে আসছে। জানা যাচ্ছে, হত্যার পর সংসদ সদস্যের ছবি আওয়ামিলীগ নেতা গ্যাসবাবুর কাছে পাঠিয়েছিল চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া। তিনি অপরাধ স্বীকার করে ঢাকার আদালতে জবানবন্দি দিয়েছেন। গোয়েন্দা পুলিশের মধ্যে খুনের বার্তা ঝিনাইদহ আওয়ামী লীগের শীর্ষ এক নেতাকে পৌঁছে দিতেই মূলত এই ছবি বাবুর কাছে পাঠানো হয়েছিল বলে ধারণা করছেন তারা। এছাড়া শিমুল ভূঁইয়াকে জিজ্ঞাসাবাদ করে কাজী কামালের বাইরেও ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের আরও এক নেতার নাম জানা গেছে। এদিকে সংসদ সদস্য খুনের ঘটনায় কাজী কামালকে জিজ্ঞাসাবাদের জন্য রবিবার আদালতের মাধ্যমে ৭ দিনের রিমান্ডে নিয়েছে ডিবি। আদালতের ডিবির রিমান্ড আবেদনে বলা হয়, চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার আদালতে দেওয়া ১৬৪ ধারা জবানবন্দিতে ঝিনাইদহের আওয়ামিলীগ নেতা গ্যাসবাবুর নাম এসেছে। ১৫ মে ভারত থেকে এদেশে ফিরেন শিমুল। এরপর দিন ১৬ মে কামালের সঙ্গে মুঠোফোনের যোগাযোগ করেন তিনি। তাদের দুজনের দেখা হয় ১৭ মে ফরিদপুরের ভাঙ্গায়। সেখানে ছবির বিষয়ে এবং টাকা লেনদেন নিয়ে দুজনের মধ্যে কথা হয়। অন্যদিকে আসামি সিয়ামের তথ্যের ভিত্তিতে বিজয়গঞ্জ বাজারের বাগজোলা খালে দক্ষিণ পূর্ব অংশ থেকে কিছু হাড়গোড় উদ্ধার করা হয়েছে। এর মধ্যে কিছু লম্বা হাড়ের অংশ রয়েছে। এতে কলকাতা সিআইডি দায়িত্বশীল কর্মকর্তারা জানান, পরীক্ষার পর ওই হাড়গুলো এমপি আনারের কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যাবে।
ঝিনাইদহ সদর উপজেলার ৭ নং মহারাজপুর ইউনিয়নের ২০২৪-২৫ অর্থ বছরে নতুন কর আরোপ ছাড়াই ১,২৪,৫৬,১০৮ টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। গত ৩০শে মে দুপুরে ইউনিয়ন পরিষদ মিলনায়তনে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ খুরশিদ আলম এ বাজেট ঘোষণা করেন। লিটন দেবনাথের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
উন্মুক্ত বাজেট ঘোষণা অনুষ্ঠানে ৭ নং মহারাজপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা শেখ হাবিবুর রহমান, ঝিনাইদহ প্রেস ক্লাবের ১ নং সহসভাপতি সুলতান আল একরাম, হিসাব সহকারী কাকলি খাতুন, ইউপি সদস্য মোহাম্মদ আতিকুর রহমান, ইউপি সদস্য মোহাম্মদ আশরাফ হোসেন, ইউপি সদস্য মোহাম্মদ আশরাফুল ইসলাম, ইউপি সদস্য মোসাম্মদ নুরুন্নাহার বেগম, ইউপি সদস্য মোসাম্মদ শেফালি খাতুন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ BJTVNEWS ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ TV subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।